আজকে আমরা চার নাম্বার লেকচার পড়ব। চার নাম্বার লেকচারে প্রথমেই যে জিনিসটা আছে সেটা হচ্ছে countable এবং uncountable নাউন। তো countable এবং uncountable নাউন আমি প্রত্যেকটা একটি একটি করে রুল দিয়ে দিয়ে পড়িয়ে দেব। তোমরা এই রুলগুলি খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে আসবে এবং এক্সাম্পল যেগুলো দিব আমি এগুলো ভালোভাবে বিশ্লেষণ করে দেখবে এবং না বুঝলে বারবার দেখে নিবে। আচ্ছা, এখন ফার্স্ট কথা হচ্ছে যে countable এবং uncountable নাউন আমরা আমরা কি জানি যে যেগুলো গণনা করা যায় ওগুলো হচ্ছে countable, আর যেগুলো গণনা করা যায় না ওগুলো কি আনকাউন্টেবল। এছাড়াও আরেকটি কথা মনে রাখতে হবে যে যে সকল নাউনের যে সকল নাউন এর একক আছে, যে সকল নাউনের একক আছে সেগুলোই আনকাউন্টেবল। অনেক সময় দেখা যায় যে এক কিছু নাউন আছে যেগুলো দেখতে মনে হয় countable, আসলে সেগুলো কি আনকাউন্টেবল। তো আমরা মনে রাখবো কিভাবে যে যে সকল নাউনের একক আছে ওগুলোই হচ্ছে কি আনকাউন্টেবল নাউন। তো যেমন time, money, weight, length, weight, length ইত্যাদি। তো এ সকল নাউন দেখতে মনে হয় countable, আসলে আনকাউন্টেবল। যেমন সময়, টাইম কি নির্ণয়ের একক আছে, তার মানে এটা কি আনকাউন্টেবল। আচ্ছা, টাইম, মানি, ওয়েট, লেন্থ আর কি ডিস্টেন্স। তো আরেকটি মনে রাখবে যে আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার হয়, কিন্তু এদের এককগুলি প্লুরাল হয়ে যায়। তাহলে কিভাবে মনে রাখবো যে আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার হয় কিন্তু এককগুলি প্লুরাল হয়ে যায়। যেমন টাইম সিক্সটি আওয়ার হবে না আওয়ার্স হবে? আওয়ার্স, একের অধিক ওই জন্য প্লুরাল। বাট যদি বলা হয় ওয়ান কি হবে? Hour. Money seven hundred dollars, একের অধিক ওই জন্য ডলার্স, কিন্তু যদি আমরা বলি ওয়ান কি হবে? ডলার। আর দুনিয়াতে একটা মাত্র এক্সেপশন আছে, সেটা হচ্ছে টাকা। যেমন সেভেন হান্ড্রেড টাকা, এটা কখনো প্লুরাল হয় না। ওয়েট টেন কিলোগ্রামস, বাট যদি আমরা বলি ওয়ান, ওয়ান কিলোগ্রাম। লেন্থ দৈর্ঘ্য টেন মিটার্স, কিন্তু যদি ওয়ান হয় ওয়ান মিটার। তাহলে আমরা এভাবে মনে রাখবো আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার হয়, বাট এর এককগুলি কি হয়ে প্লুরাল হয়ে যায়। আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার, কিন্তু এর এককগুলি কি হয়? প্লুরাল হয়ে যায়। আচ্ছা, এখন আমরা এটা দিয়ে দুটো এক্সাম্পল দেখি, তাহলে আমাদের জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, সেভেন হান্ড্রেড ডলার্স is না আর এনাফ, তাহলে এক্ষেত্রে ইজ হবে না আর হবে? দেখো যে সেভেন হান্ড্রেড ডলার্স, ডলারটা প্লুরাল, তারপরেও ভার্ব কি হবে? সিঙ্গুলার, কারণ এগুলো কোথা থেকে এসছে? আনকাউন্টেবল থেকে। যে কোনো আনকাউন্টেবলই সবসময় কি সিঙ্গুলার, আর আনকাউন্টেবল সেটা যদি প্লুরালও হয় তারপরেও কি এরপরে ভার্ব সিঙ্গুলার, এর এককগুলি প্লুরাল, তারপরেও ভার্ব সিঙ্গুলার, কারণ এটা আনকাউন্টেবল থেকে এসছে। আচ্ছা, এখন আনকাউন্টেবল নাউনও প্লুরাল হতে পারে। আমাদের এটা আরেকটা সূত্র কি, যে রুল টু, uncountable নাউন ও প্লুরাল হতে পারে, সেক্ষেত্রে তার অর্থ ভিন্ন হয়ে যাবে, সেক্ষেত্রে তার অর্থ ভিন্ন হবে। যেমন ওয়াটার, টাইম, ক্রপ, ফ্লাড ইত্যাদি। তাহলে আনকাউন্টেবল নাউনও প্লুরাল হতে পারে, যেমন ওয়াটারের সাথে এ যুক্ত হয়ে প্লুরাল হতে পারে। যেমন ধরো যে আমাদের গ্রামে পাঁচটি জলাশয় আছে বা খাল বিল আছে, তাহলে তার ট্রান্সলেশন কি হবে? যে there are five waters in our village. তাহলে এই যে ফাইভ ওয়াটার্স, এটা কি countable হয়ে গেল, সেক্ষেত্রে তার অর্থ কি হয়ে যাবে? ভিন্ন হয়ে যাবে। তাহলে আনকাউন্টেবল নাউনও প্লুরাল হতে পারে, সেক্ষেত্রে তার অর্থ কি হয়ে যায়? ভিন্ন, ভিন্ন হয়ে যায়। আচ্ছা, এরপর আসো রুল Rule three rule three rule three দেখো যে কিছু নাউন আছে যেগুলো কি প্লুরাল হয় না, যেমন hundred, thousand, crore, million, billion ইত্যাদি কখনো প্লুরাল হয় না। তবে যদি শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ ইত্যাদি বোঝায় তখন তা প্লুরাল হয়। আচ্ছা, hundred, thousand, million, billion, crore এগুলো প্লুরাল হয় না, তবে যদি তা শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ ইত্যাদিভাবে বোঝায় তাহলে তা প্লুরাল হয়। যেমন six hundred people are blind, six hundred people are blind. এখানে কিন্তু হান্ড্রেডের সাথে কোনো এস যুক্ত হয়নি, একের অধিক থাকা সত্ত্বেও। তবে এটাই প্লুরাল হবে যদি শত শত বোঝায়। আমরা যদি বলি এরকম যে হান্ড্রেডস অফ পিপল, মানে শত শত মানুষ আর ব্লাইন্ড, তাহলে এই যে হান্ড্রেডস এটা আবার কি হয়ে গেল? প্লুরাল। এটার অর্থ কি? শত শত। তাহলে শত শত, লক্ষ লক্ষ, হাজার হাজার, হ্যাঁ, এই এই টাইপের কথা যখনই বলবো তখন এটা কি হয়ে যাবে? প্লুরাল হয়ে যাবে। তাছাড়া এটা কখনোই প্লুরাল হবে না। এরপর আসো, দেখো আমরা এরপরে পড়ব রুল ফোর। রুল ফোর যে কিছু নাউন আছে যেগুলোর সাথে যেগুলো কখনোই কি প্লুরাল হয় না। কিছু নাউন আছে কখনোই প্লুরাল হয় না, যেমন information, furniture, information, furniture, machinery, scenery, possession ইত্যাদি। তবে ইনফরমেশন, ফার্নিচার এই দুটো মনে রাখলেই যত কোশ্চেন পরীক্ষায় আসে এগুলোর মধ্য থেকেই প্রায় চলে আসে। তো যেমন আমাদের টু থাউজেন্ড ফোর ফাইভে একটা কোশ্চেন এসেছিল যে I need some furniture. তো এখানে কিন্তু যে সাম এর পর নাউন প্লুরাল, এখানে কখনোই এস বাই এস দিলে হবে না, তার মানে সামের পরে ফার্নিচার কখনোই প্লুরাল হবে না। আচ্ছা, তারপর two thousand three four S ইউনিটে একটা কোশ্চেন এসেছিল, যেমন we take we take decisions we take decisions based on some information. তাহলে সাম তারপরেও নাউন প্লুরাল না, কারণ ইনফরমেশন কখনোই এস বাই এস যুক্ত হয়ে প্লুরাল হয় না, ফার্নিচারও কখনোই এস বাই এস যুক্ত হয়ে প্লুরাল হয় না। আচ্ছা, এরপর দেখ আসো যে rule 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 four rule four. আচ্ছা, কিছু নাউন আছে যাদের সাথে এস বা ইএস যুক্ত সত্ত্বেও তা সিঙ্গুলার। তাহলে কিছু নাউন আছে যাদের সাথে এস বা ইএস যুক্ত থাকা সত্ত্বেও কি সিঙ্গুলার, যেমন news, politics, ethics, civics, statistics, gallows, economics, mathematics, physics, United States, Lever Brothers, Lever Brothers, the Arabian Nights, the Arabian Nights, Better Homes and Gardens ইত্যাদি। তাহলে কথাটা কি হচ্ছে যে কিছু নাউন আছে যাদের সাথে এস বাই এস যুক্ত থাকা সত্ত্বেও সিঙ্গুলার, যেমন কি কি? News, politics, ethics, civics, statistics, gallows, economics, mathematics, physics, United States, Lever Brothers, the Arabian Nights, Better Homes and Gardens ইত্যাদি। এখন দেখো যে two thousand six seven seven এইটে একটা কোশ্চেন এসেছিল এটাকে বেস ধরে যে the Arabian Nights dash my great favourite, dash my great favourite. তো এক্ষেত্রে দেখো যে the Arabian Nights dash my great favourite, তো এখানে the Arabian Nights S আছে, তারপরে এটা কি সিঙ্গুলার, সিঙ্গুলার হলে তাহলে এরপরে ভার্ব কি হবে সিঙ্গুলার, ওই জন্য কি বসবে is. The Arabian Nights is my great favourite. আচ্ছা, এক্ষেত্রে দেখো আবার কিছু ব্যতিক্রমী জিনিস আছে, কিছু ব্যতিক্রমী যেমন স্ট্যাটিস্টিক্স। তাহলে স্ট্যাটিস্টিক্স যদি স্ট্যাটিস্টিক যদি সাবজেক্ট বোঝায়, মানে কোনো কিছু সাবজেক্ট বোঝায়, তাহলে সিঙ্গুলার। যদি সাবজেক্ট বোঝায় তাহলে কি সিঙ্গুলার। আর যদি পরিসংখ্যান বা গণনা বোঝায় বা কোনো কিছু গণনা করা বোঝায় তাহলে প্লুরাল। তাহলে স্ট্যাটিস্টিক যদি সাবজেক্ট বোঝায় তাহলে কি সিঙ্গুলার, আর পরিসংখ্যান বা গণনা বোঝালে প্লুরাল। এটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম, ব্যতিক্রম, হ্যাঁ ব্যতিক্রম। যেমন statistics subject, statistics show না shows that three hundred people are died. তাহলে এখানে দেখো যে স্ট্যাটিস্টিক্স কিন্তু ফেভারিট সাবজেক্ট, একটা পড়া লেখাপড়ার বিষয় বোঝাচ্ছে, তাহলে এটা কি হবে সিঙ্গুলার, সিঙ্গুলার হলে is. R statistics এখানে পরিসংখ্যান বা গণনা বোঝাচ্ছে যে তিনশো জন গণনা, যখন গণনা বোঝাচ্ছে তাহলে এটা কি হবে স্ট্যাটিস্টিক্স প্লুরাল। আর এটা যদি প্লুরাল হয় তাহলে এর সাথে কি কখনো এস বা ইএস যুক্ত হবে না, তার মানে উত্তর কি হবে শো, উত্তর কি হবে শো। আবার দেখো রুল ফাইভ, রুল ফাইভে যে কিছু নাউন আছে যাদের সাথে এস বা ইএস ছাড়াই প্লুরাল, এদের সাথে এস বা ইএস ছাড়াই প্লুরাল, যেমন পিপল, চিলড্রেন, মেন, উইমেন ইত্যাদি। তাহলে এগুলো কি যে এস বা ইএস নেই তারপরেও কি প্লুরাল। যেমন people are enthusiastic, people are enthusiastic. তাহলে এখানে পিপল কি প্লুরাল, এই জন্য এরপরে ভার্বটাও কি হয়েছে? প্লুরাল। আচ্ছা, এরপর আমরা আসব rule six. Rule six rule সিক্সে কি যে কিছু নাউন আছে যেগুলো সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই বসে। তাহলে কিছু নাউন আছে যেগুলো সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই বসে। তাহলে সিঙ্গুলার প্লুরাল উভয় ক্ষেত্রেই বসবে, যেমন pair, dozen, sheep, deer, score ইত্যাদি। যেমন দেখো যেগুলো সিঙ্গুলারেও যা প্লুরালেও তাই। যদি হয় ওয়ান ডজন আর is না আর এনাফ, আর যদি বলা হয় টেন ডজন আর এনাফ, তাহলে এখানে ওয়ানের কারণে তার মানে ডজন কি সিঙ্গুলার, ভার্ব হবে কি ইজ, আর টেনের কারণে ডজন কি প্লুরাল, ভার্ব হবে কি আর। তাহলে যে pair, dozen, sheep, deer, score ইত্যাদি এগুলো কি সবসময় সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ক্ষেত্রেই ব্যবহার হয়। আচ্ছা, এখন মোস্ট ইম্পর্টেন্ট আর একটি রুল আমরা পড়ব। রুলটা হচ্ছে আনকাউন্টেবল নাউনকে ও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায়। কি যে আনকাউন্টেবল নাউনকে ও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায়। তাহলে আনকাউন্টেবল নাউনকে ও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায়। আনকাউন্টেবল নাউনকেও সংখ্যা দিয়ে নির্ণয় করা যায়। যেমন ওয়াটার, এটাকে আমরা এ দিয়ে যদি করি তাহলে সেক্ষেত্রে তা ফ্রেজ আকারে আসবে। যেমন এ গ্লাস অফ ওয়াটার, তখন ওই নাউনের আগে একটা অফ আসবে আর এটা একটা মিনিংফুল ফ্রেজে পরিণত হবে। যদি আমরা বলি milk, a cup of milk, যদি বলি tea, a cup of tea, যদি বলি ল্যান্ড তাহলে কি এ পিচ অফ ল্যান্ড। আবার যদি বলি সোপ, সাবান, কি হবে এ পিস অফ সোপ। তবে পিস পিসের জায়গায় আমরা বারও দিতে পারি, এ বার অফ সোপ। তাহলে কথাটা কি হচ্ছে যে আনকাউন্টেবল নাউনও কি সংখ্যা দিয়ে নির্ণয় করা যেতে পারে আনকাউন্টেবল নাউনকেও, সেক্ষেত্রে কি আসবে তা ফ্রেজ আকারে ব্যবহার হবে। আচ্ছা, এরপরে আসো যে রুল এইট, রুল এইটে এইট এবং নাইন এই দুইটা আমি তোমাদেরকে একসাথে পড়িয়ে দেই। রুল এইট এবং নাইন, তাহলে রুল এইট আর নাইন একসাথে, যেমন কি কি few, a few, the few, very few, not a few, little, a little, the little, very little, not a little. তবে লিটলের আর আরেকটা জিনিস লেখা যায় সমার্থক বিট অথবা এ বিট। তো এই জিনিস আনকাউন্টেবলের ক্ষেত্রে আনকাউন্টেবল, আর এগুলো সবসময় কি countable. তাহলে এগুলো সবসময় countable নাউনের ক্ষেত্রে বসে, এগুলো কি আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। আর এদের পরে অলওয়েজ নাউনও প্লুরাল, ভার্বটাও কি হয় প্লুরাল। আর এদের পরে অলওয়েজ নাউনও সিঙ্গুলার, ভার্বটাও কি সিঙ্গুলার। তার কারণ আনকাউন্টেবল সবসময় কি সিঙ্গুলার। ফিউ এবং লিটল আর বিট অর্থ অলমোস্ট নান, মানে প্রায় নেই বললেই চলে, অর্থ একই। তাহলে বাংলাটা কি প্রায় নেই বললেই নেই বললেই চলে।
আর এ ফিউ, এ লিটল বা বিট অর্থ সাম, কিছু। তার মানে এই তিনটা অলওয়েজ কি নেগেটিভ ওয়ার্ড। তাহলে এই তিনটা কি সবসময় নেগেটিভ, আর এগুলো কখনোই কি নেগেটিভ না, এটা সাম কিছু অর্থে বোঝায়। আর দি ফিউ বোঝায় নির্দিষ্ট করে, এটা নির্দিষ্ট করে বোঝায়, নির্দিষ্ট করতে বোঝায়। ভেরি ফিউ বা ভেরি লিটল বলতে কি বোঝায়? খুব কম, খুব কম। Not a few বা not a little বলতে কি বোঝায়? এখানে এটা দুই ধরনের অর্থ বোঝাবে, not a few বা not a little. যে not a few সামান্য না, তার মানে কি অনেক বেশি, আর সামান্য না তার মানে কি অনেক বেশি। এক্ষেত্রে জাস্ট এগুলো কাউন্টেবলে আর এগুলো কি আনকাউন্টেবলে। আমরা এগুলো অর্থ অনুপাতে যখন যে সেন্টেন্সে যেভাবে বসে, যেখানে বসানো যায় অর্থ অনুপাতে ওইখানে আমরা বসিয়ে দিব। তবে মনে রাখতে হবে এই তিনটা অলওয়েজ কি নেগেটিভ। আর পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ফিউ এ ফিউ বা লিটল এ লিটল এই এই চারটার মধ্যেই সীমাবদ্ধ থাকে, বাকিগুলো ওইভাবে আসে না। আচ্ছা, আমরা কাউন্টেবল আনকাউন্টেবলে যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো আমরা আয়ত্তে নিয়ে আসলাম। এর এখন এগুলো আরও বিস্তারিত পড়ার জন্য আমি আবারও বলবো, বারবার বলবো যে তোমরা পাশাপাশি একটা বই রাখবা এই লেকচারের পাশাপাশি, সেটা হচ্ছে এ কমপ্লিট প্র্যাকটিক্যাল। এটি রাখলে তোমাদের আশা করি যে সবগুলো খুব সুবিধা হবে এবং অনেক এক্সাম্পল তোমরা ওখান থেকে আয়ত্তে নিয়ে আসতে পারবে। ধন্যবাদ।